আমি তানভীর আহমেদ শিহাব, লাহোরি পিজন লাভের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এটা আমার নতুন একটা চ্যানেল, সবাই এই চ্যানেলের পাশে থাকেন। এই চ্যানেল থেকে আশা করি একটু কম রেটে কবুতর দিব ইনশাল্লাহ। হ্যাঁ, অন্য ওই আরেকটা চ্যানেল আছে আমার ইউনিক লাহোরি পিজন, হ্যাঁ ওইখান থেকে এটা দাম একটু ডিফারেন্স রাখবো সবসময়, ঠিক আছে। এই চ্যানেলটা নতুন, নতুন উপলক্ষে অবশ্যই একটু ছাড় পাবেন আপনারা। আর আজকে ভালো ভালো কিছু লাহোরি কবুতর আছে, বিশেষ করে রেড লাহোরি আছে পাঁচ সাত পেয়ার, টপ কোয়ালিটি একদম, হ্যাঁ দেখলে ভালো লাগবে ইনশাল্লাহ। আর ব্ল্যাক লাহোরি আছে চার পাঁচ পেয়ার, অন্য অন্য লাহোরি আছে, বিভিন্ন কালার আছে, হ্যাঁ কালার আছে, আপনারা দেখেন ভিডিওর সাথে থাকেন। হ্যাঁ বিভিন্ন কালার আছে, আমি মুন্ডিয়ান আছে, কিং আছে, হ্যাঁ বিউটি হোম আছে, সো অফার এটা বিউটি হোম দেবো আজকে, জান আমি দেখাই দিতেছি কিছু। আজকে অনেক কবুতর আছে, হ্যাঁ ভালো ভালো কোয়ালিটি আছে। এই এই পেয়ারটার এই পেয়ারটা টপ কোয়ালিটি রেড লাহোরি। আরেক পেয়ার আছে, হ্যাঁ এখানে একটা পেয়ার আছে, এটা কালদম আছে এক পেয়ার, এখানে ব্ল্যাক লাহোরি লাল ঠোঁট লাল গিয়ারের এক পেয়ার আছে, এখানে আরেকটা পেয়ার আছে সেমি অ্যাডাল, এখানে একটা পেয়ার আছে, এখানে একটা মেল আছে সিঙ্গেল, পঁচিশশো টাকা পড়বে। এই পেয়ারটা অনেক ভালো হবে, সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে মাত্র। এখানে একটা মেল আছে, হ্যাঁ ক্রিম বার মেল, পঁচিশশো টাকা পড়বে। এখানে এক জোড়া বেবি আছে, পঁচিশশো টাকা পড়বে। গোল্ডেন টান আছে এক পেয়ার, হ্যাঁ সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে। এখানে এক পেয়ার ব্লু বালেসের বেবি আছে, সাড়ে তিন হাজার টাকা ফিক্সড প্রাইস। এইখানে অফার প্রাইসে এক জোড়া বিউটি উমা বাদ দিয়েছেন মাত্র বারোশো টাকায়। এখানে একটা মেল আছে মাত্র পনেরোশো টাকা। এই জোড়াটা পাইবেন মাত্র তিন হাজার টাকা। এই জোড়াটা মাদিটা একটু ঠান্ডা ঠান্ডা ভাবতে যে কারণ পোষ দিনই, হ্যাঁ এই জোড়াটা সাড়ে পাঁচ হাজার টাকা সেল হবে। আর এইখানে একটা পেয়ার আছে দশ হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, বিগ সাইজ। এখানে একটা পেয়ার আছে রেড রেড লাহোরি, হ্যাঁ সাড়ে সাত হাজার পড়বে। মুন্ডিয়ানটা এক ভাই অলরেডি বুকিং করে দিছে ইনশাল্লাহ। আর এখানে কিং আছে, হ্যাঁ কিং এটা পঁচিশশো টাকা পিস পড়বে, একটা কিং একটা মুন্ডিয়ান। আর এ এখানে সাদা মুন্ডিয়ান আছে এক পেয়ার, ঠিক আছে। এই মুন্ডিয়ানটা ছয় হাজার পাঁচশো নিতে পারবেন একদম। ব্লু বার এটা ইন্ডিয়া চলে যাবো, ইন্ডিয়ার এক ভাই নিচে। ও এখানে ব্লু বার এবং ব্লু বার্লেসের এটাই আছে, সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে। এখানে আরেকটা পেয়ার আছে ব্লু বার, না সরি এটা ব্লু বার্লেস, ঠিক আছে। ঘুমাইতেছে, ও শান্তিতে ঘুমাইতেছে, ঠিক আছে। সাড়ে সাত হাজার টাকা পড়বে। এখানে ইয়া সাড়ে চার হাজার টাকা পড়বে ব্লু বার এক জোড়া, ঠিক আছে। আরও অনেক কবুতর আছে টুকটাকি, হ্যাঁ ওকে।
এটা নিউ অ্যাডাল একটা পেয়ার, হ্যাঁ, চমৎকার কোয়ালিটি, একদম নিখুঁত, কোনো মিসমার্ক নাই। হ্যাঁ, নতুন জোড়া দেওয়া হয়েছে। কোনো ভাইয়ের ভালো লাগলে হোয়াটসঅ্যাপ বা মধ্যে যোগাযোগ করেন, ঠিক আছে? জোড়াটা খুবই ভালো হবে। হ্যাঁ, এর অ্যাক্টিভিটি অন্যরকম। ফিমেলটা কঠিন হিটে আছে। হ্যাঁ, ঠিক আছে ভাই, ভালো করে দেখাই দিলাম। এখানে একটা পেয়ার আছে, রানিং পেয়ার। হ্যাঁ, ব্রিডিং করতে সাত থেকে আট দিনের মধ্যে ডিম দিবে। হ্যাঁ, কোয়ালিটি দেখেন, এটা হলো ফিমেলটা, এটা হলো মেলটা। হ্যাঁ, এই জোড়াটা সাত হাজার পাঁচশো টাকা পড়বে, ঠিক আছে? ফিক্সড প্রাইস সাত হাজার পাঁচশো টাকা পড়বে, কমবো না ভাই। তো বাসায় এসে নিলে পাঁচশো টাকা ছাড় পাবেন, ঠিক আছে? পাঁচশো টাকা না জানেন, বাসায় এসে নিলে দেখেন, হ্যাঁ, চমৎকার কোয়ালিটি একটা পেয়ার, একদম ফ্রেশ একটা পেয়ার। হ্যাঁ, হাই কোয়ালিটি, এটা ফিমেল। হ্যাঁ, এই যে এখানে একটা পেয়ার আছে একদম নিউ অ্যাডাল, হ্যাঁ, নয় দশ পরে। এটা হলো মেল আর এটা হলো ফিমেল, একদম ফ্রেশ, নিখুঁত, কোনো মিসমার্ক নাই। হ্যাঁ, কোয়ালিটি দেখেন, দেখার মতো কোয়ালিটি। হ্যাঁ, এই পেয়ারটা পড়বে দশ হাজার টাকা। হ্যাঁ, তবে আমি এক হাজার টাকা ছাড় দিয়ে দিলাম। হ্যাঁ, জান আরও এক হাজার টাকা ছাড় দিয়ে দিলাম, আট হাজার। পাঠাইতে হলে আট হাজার পাঁচশো টাকা দিতে হবে। হ্যাঁ, দেখেন যদি হয় নিতে পারেন। একদম টকটকা লাল ঠোঁট, ড্যানিসের মতো ঠোঁট। হ্যাঁ, এই যে দেখেন দুইটারই, এই ফিমেলটাও দেখাই দেয়, এই যে দেখেন, হ্যাঁ, একদম ড্যানিসের মতো, কোথাও কোনো মিসমার্ক নাই, হাই কোয়ালিটি একটা জোড়া। তাহলে আট হাজার টাকা। হ্যাঁ, আট হাজার টাকা ফিক্সড প্রাইস। আপনি পাঠাইতে হলে আট হাজার ছয়শো টাকা দিতে হবে, কম হলে হবে না ভাই, এক টাকা কম হলে হবো না, ঠিক আছে? যদি হয় নক করবেন, না হলে ভাই সরি, হ্যাঁ, কিছু করার নাই। নটটা অনেক দুষ্টু, ঠিক আছে? দুইটাই ফ্রেশ, কোনো মিস আমি দেখাই দিতেছি। তারপর এই যে দেখেন, হ্যাঁ, একদম ফ্রেশ, একটা লোমও মিসমার্ক নাই কোথাও, ঠিক আছে? ফিমেলটাও দেখাই দেয়, এই যে দেখেন, ঠিক আছে? ওকে, এখানে একটা পেয়ার আছে, এই পেয়ারটা অ্যাকচুয়ালি শো পোস্ট। হ্যাঁ, এই পেয়ারটা অলরেডি সেল হয়ে গেছে, শো পোস্ট। ঠিক এরকম কোয়ালিটিফুল লাহোরি পিজন পাওয়ার জন্য এই চ্যানেলটার সাথে থাকেন, সবসময় কোয়ালিটিফুল কবুতর পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, এই পেয়ারটা সেল হয়ে গেছে। আমার আরেকটা চ্যানেল আছে ইউনিক লাহোরি পিজন। হ্যাঁ, আর এটা হলো Lahore pigeon love, দুইটা চ্যানেল আমার। এই চ্যানেলের পাশে থেকে সবসময় এরকম কোয়ালিটিফুল কবুতর পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, দেখেন কোয়ালিটি দেখেন, হ্যাঁ, চমৎকার কোয়ালিটি। এই যে এখানে এক পেয়ার ব্লু বালেস আছে, হ্যাঁ, টপ কোয়ালিটি। এটা হলো মেলটা দেখেন, এর কোয়ালিটি দেখেন, আর এটা ফিমেলটা। হ্যাঁ, দুটোই অনেক কোয়ালিটি ফুল। এই জোড়াটা যদি কোনো ভাইয়ের ভালো লাগে হোয়াটসঅ্যাপ বা এর মধ্যে যোগাযোগ করেন। এই জোড়াটা আলোচনা সাপেক্ষে রাখলাম। হ্যাঁ, কোয়ালিটি দেখেন, খুবই ফার্স্ট ক্লাস কোয়ালিটি। হ্যাঁ, ফিমেলটা একটু দেখাই দিই, এই দেখেন কোয়ালিটি। হ্যাঁ, ঠিক আছে ভাইজান। এখানে এক পেয়ার ব্লু বার লাহোরি আছে, টপ কোয়ালিটি। হ্যাঁ, একদম ফ্রেশ একটা জোড়া, দেখেন কোয়ালিটি দেখেন। এই জোড়া জোড়াটা একদম বারো হাজার পাঁচশো টাকা সেল হইব, ঠিক আছে। অরিজিনাল ইউরোপিয়ান লাহোরি ভাই, দেখার মতো কোয়ালিটি, ফার্স্ট ক্লাস কোয়ালিটি। এই দুই জোড়া ব্লু বার আসছিল, এক জোড়া সেল হয়ে গেছে, এই পেয়ারটা আছে। হ্যাঁ, ওই জোড়াটা সেল হয়েছে হাই রেটে, এর চেয়ে ভালো কোয়ালিটি ওটা, এটাও কোয়ালিটি ভালো ভাই। হ্যাঁ, এটা হলো উনিশ সালের আর ওইটা হলো বিশ সালের, ডিফারেন্স এইটুকুই আর কি। হ্যাঁ, ওই ইম্পোর্টেড ব্লাড লাইনেরই। তবে এটার গেট আপে এটা সৌন্দর্যতা আলাদা, আবার ওই ওই পেয়ারটার আবার আলাদা সৌন্দর্যতা। ওই পেয়ারটাও পর্দ আছে দেখেন, হ্যাঁ ওটা সপর্দ আছে। যারা কবুতর চিনেন তারা অবশ্যই মূল্যায়ন করবেন, হ্যাঁ কবুতর যারা কোয়ালিটি চিনে না তাদের ব্যাপার আলাদা, ঠিক আছে। দেখেন, হ্যাঁ, তারপর আলোচনা সাপেক্ষে এদিক সেদিক করে দেওয়া যাবে। এখানে একটা পেয়ার আছে, এখানে চমৎকার একটা পেয়ার আছে। হ্যাঁ, এটা হলো ব্লু বারে হলো নর, ঠিক আছে, আর ব্লু বার্লেসের হলো মাদি। এই পেয়ারটা পড়বে হলো পাঁচ হাজার টাকা, যখন সাড়ে চার হাজার টাকা করে দিলাম আমি, ঠিক আছে। চার হাজার পাঁচশো টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। কোয়ালিটি ফার্স্ট ক্লাস কোয়ালিটি, আর কোনো মিসমার্ক নাই। হ্যাঁ, ফ্রেশ একটা জোড়া আমি দেখাই দিতেছি, একদম ফ্রেশ, ঠিক আছে। পায়ের ফেদার দেখেন, আর ওই মাদের ফেদারগুলো ওই দেখেন ভাঙা আছে। হ্যাঁ, এটা টাইনে উঠাই দিলে দেখা গেল আবার সুন্দর ফেদার উঠবে। হ্যাঁ, মাদিটা তো এটা দেখাই দেই, এই যে দেখেন কোথাও কোনো মিসমার্ক নাই ভাই, একদম ফ্রেশ, ঠিক আছে। এদের কোয়ালিটি দেখেন, যাক সাড়ে চার হাজার টাকা চিপ রেটে বেবির দামে দিয়ে দিলাম, ঠিক আছে। যাও, নরের সাইজটা দেখেন, নরের কোয়ালিটি দেখেন, হ্যাঁ এই দেখেন, ঠিক আছে। যাও, কালারটাও লাইট আছে, দুইটাই একদম সেম কালার লাইট। হ্যাঁ, চমৎকার। ব্লু ব্লু বালেস আছে, হ্যাঁ, বিগ সাইজের, তিন চার দিনের মধ্যে ডিম দিবে এই জোড়াটা। হ্যাঁ, এই জোড়াটা পড়বে সাড়ে আট হাজার টাকা, ঠিক আছে? এসে নিলে আট হাজার টাকা দেওয়া যাবে, ঠিক আছে? আর আমি আরও পাঁচশো টাকা কমাই দিলাম, সাত হাজার পাঁচশো টাকা। দেখেন সাইজ দেখেন, ঠিক আছে? মেলটা দেখেন, এলো ফিমেলটা, হ্যাঁ, কোনো মিসমার্ক নাই, আমি দেখাই দিতেছি। একদম ফ্রেশ একটা জোড়া, খুবই চমৎকার একটা পেয়ার। হ্যাঁ, এই যে দেখেন, চুল পরিমাণ মিসমার্ক নাই, ঠিক আছে, একদম ফ্রেশ। মেলটা দেখেন, আর হাইট এবং কোয়ালিটি দেখেন, হ্যাঁ, চমৎকার কোয়ালিটি। যাও এই ফিমেলটা, হ্যাঁ, মেলটাও দেখাই দিই। এই যে দেখেন মেলটার হাইটটা কি, হ্যাঁ, যাই হোক, খুবই ফার্স্ট ক্লাস এক জোড়া কবুতর, সাত হাজার পাঁচশো টাকা করে দিলাম লাস্ট। হ্যাঁ, এরকম হবে না ভাই, কারণ কবুতর কোয়ালিটি ভালো, ঠিক আছে ভাইজান। বিশাল সাইজের কবুতর, হ্যাঁ, এই দেখেন সর্বোচ্চ কোয়ালিটি, এটা হলো ইউরোপিয়ান অরিজিনাল জিনিস যেটা, ওইটা, হ্যাঁ, ওর হাইট এবং কোয়ালিটি কালার, হ্যাঁ, ওই সেম ব্লাড লাইনের। এখানে আরেকটা পেয়ার আছে, এটা সেল হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, যাই হোক, এই পেয়ারটা বারো হাজার পাঁচশো টাকা হলে বাই সেল হবে, তাহলে সেল হবে না। হ্যাঁ, এক পেয়ার আছে, এই পেয়ারটা পড়বে একদম পাঁচ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটা ব্রিডিং করতেছে, ডিম পারবে, হ্যাঁ, সাত থেকে দশ দিনের মধ্যে ডিম পেড়ে দিবে, দশ দিন লাগবে না ভাই, চার পাঁচ দিনের মধ্যে ডিম দিবে ইনশাল্লাহ। হ্যাঁ, চমৎকার কোয়ালিটি একটা ফিমেল প্লাস হলো মেল, দুইটাই কোয়ালিটি ফুল, ঠিক আছে। এখানে এক পেয়ার লাল আছে টপ কোয়ালিটি, যারা টপ কোয়ালিটির লাল চান এ তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা বারো হাজার পাঁচশো হলে সেল হইব, তাহলে সেল হইব না। এরকম আছে দুই পেয়ার আমার কাছে, ঠিক আছে, না সরি তিন পেয়ার আছে, আর একটু মিডিয়াম দামের মধ্যে আছে তিন চার পেয়ার লাল আর কি। হ্যাঁ, লাল টোটাল পাঁচ ছয় পেয়ার না সাত পেয়ার আছে। যা কালো আছে, যারা নিতে চান আসলে আইসে নয় ভালো, আইসে দেখে নিতে চান, কিন্তু ভালো কবুতর নিতে গেলে ভাই একটু দাম দিয়ে নিতেই হবে, এরকম সেল করার আমার কায়দা নাই। কিন্তু বারো হাজার পাঁচশো হলে নিয়ে পারেন এই জোড়াটা, আর আইসে নিলে এক হাজার টাকা এদিক সেদিক করে দেওয়া যাবে, হ্যাঁ, কোনো সমস্যা নাই। এক জোড়া বেবি আছে, হ্যাঁ, এটা হলো মেল বেবি, এটা হলো ফিমেল বেবি। হ্যাঁ, দুইটা দুই পত্তনে বেবি যদিও, হ্যাঁ, তবে নর্মালি ঠিক হবে, এটা মেল হবে, হ্যাঁ, এটা মেল। হ্যাঁ, দেখেন কোয়ালিটি দেখেন, এটা এক্সেলেন্ট কোয়ালিটি। হ্যাঁ, আর এটা ফিমেল হবে, এটা ফিমেল। হ্যাঁ, মেজর কোনো মিসমার্ক নাই ভাই। হ্যাঁ, জাস্ট মাদিটার I cap এই এক সাইডে লাগা আছে, ঠিক আছে। এটা হলো মনে হয় এটা জেরো পর, হ্যাঁ, আর মেল বেবিটা দুই পর হয়ে গেছে, দুই তিন পর হয়ে গেছে, ঠিক আছে। দেখেন কোয়ালিটি দেখেন, ওই মেল বেবিটার দাম এই জোড়াটা দিয়ে দিলাম মাত্র পঁচিশশো টাকা দাম, ঠিক আছে।
এখানে এক পেয়ার মুন্ডিয়ান আছে, হ্যাঁ, সাদা মুন্ডিয়ান, জোড়াটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, তবে এসে নিলে সাত হাজার টাকায় দেওয়া যাবে। হ্যাঁ, হাই কোয়ালিটি একটা পেয়ার, দেখেন একদম ফ্লোর টাচ কোয়ালিটি দেখেন, জোড়াটা ব্রিডিং করতেছে কিন্তু, হ্যাঁ, ডিম দিয়ে দিবে। বিশাল সাইজের ভাই, হ্যাঁ, বিশাল সাইজের একটা জোড়া, এই দেখেন, ঠিক আছে। জোড়াটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা, এসে নিলে সাত হাজার টাকা করে দিলাম, ঠিক আছে। দেখেন ওই অ্যাক্টিভিটি ভালো জোড়াটার, হ্যাঁ, চমৎকার অ্যাক্টিভিটি। এখানে এক পেয়ার কালদম আছে, হ্যাঁ, কালদম ওই চার পাঁচ দিনের মধ্যে মনে হয় বাচ্চা ফুটে যাবে। হ্যাঁ, দুইটা ডিম জমা ডিম নিয়ে বসে রয়েছে, ঠিক আছে, বাচ্চা ফুটে যাবে। খুবই ফার্স্ট ক্লাস কোয়ালিটি ইন্ডিয়ান কাল বিগ সাইজ, এই দেখেন এই জোড়াটা পুরো পঁচিশশো টাকা, এসে নিলে দুই হাজার টাকা, ঠিক আছে। দেখাই দিই ভালো করে, এই যে দেখেন জোড়াটা, হ্যাঁ, অনেক চমৎকার একটা জোড়া। তো ডিমে আছে, ডিম সহ নিতে পারবেন, জমা ডিম, হ্যাঁ, চার পাঁচ দিনের মধ্যে মনে হয় বাচ্চা ফুটে যাবে সম্ভবত। হ্যাঁ, এখানে আরেক পেয়ার রেড লাহোরি আছে, হ্যাঁ, এই এই জোড়াটা পাঁচ হাজার টাকা পড়বে, ঠিক আছে। তবে এসে নিলে চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ছাড় দিয়ে দিলাম, এটা বিগ সাইজ কিন্তু। হ্যাঁ, এই যে এখানে এক পেয়ার রেড লাহোরি আছে, এই জোড়াটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা। হ্যাঁ, বিশাল সাইজের। হ্যাঁ, এখানে বিশাল সাইজের একটা ফিমেল আছে কিংয়ের, হ্যাঁ, শোকিং অরিজিনাল জিনিস। এই শোকিংয়ের ফিমেলটা পড়বে পঁচিশশো টাকা, আর মুনডেনের একটা মেল আছে, এটাও পড়বে পঁচিশশো টাকা। তো দুইটা একসাথে নিলে সাড়ে চার হাজার টাকা দাম, ঠিক আছে। এই মাঝে ডিম ডুম দুইটা করে পারে, ঠিক আছে, বড় বড় ডিম পারে, হাঁসের ডিমের মতো। এটা বাচ্চাও করানো আছে আমার, বাচ্চাটা গিফট করে দিয়েছি একজনকে, ঠিক আছে। তো যাই হোক, এই জোড়াটা যদি নেন সাড়ে চার হাজার টাকা, আলাদা আলাদা নিলে পঁচিশশো করে পড়বে, ঠিক আছে, হাই কোয়ালিটি, ঠিক আছে। এখানে একটা পেয়ার আছে, ডিমে আছে, বিশাল সাইজের। হ্যাঁ, এই যে জোড়াটা পড়বে আট হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, কোনো মিসমার্ক নাই। হ্যাঁ, কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ একটা জোড়া। আট হাজার পাঁচশো টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন, ঠিক আছে, ডিম সহ নিতে পারবেন, সমস্যা নেই। বিশাল সাইজের কবুতর ভাই, বাঘের মতো সাইজ। হ্যাঁ, এই দেখেন কত বড় সাইজ, খাঁচা চব্বিশ চব্বিশ খাঁচা ভরে যায়। ডিমের কবুতর তো ওই খাড়ায় না ঠিক মতো, ঠিক আছে, ডিমের কবুতর খাড়া করা যাবে না। যা, যাই হোক ভাই, ঠোঁট এবং চোখের গিয়া লাল, হ্যাঁ ঠোঁট চোখের গিয়া লাল আছে, ওই যে দেখেন। হ্যাঁ এখানে এক পেয়ার গ্রেবার লাহোরি আছে, হ্যাঁ গ্রেবার, এই জোড়াটা পড়বে তিন হাজার টাকা, ডিম পারবে দু একদিনের মধ্যে হয়তো, ঠিক আছে। ওই ব্রিডিং করা শেষ, ডিমের উপর চলে আসছে অলরেডি। হ্যাঁ এই জোড়াটা পড়বে একদম তিন হাজার টাকা, পাঠাইতে হলে সাড়ে তিন হাজার টাকা ভাই, খরচ আলাদা। হ্যাঁ হইলে এই পেয়ারটা নিতে পারেন, ঠিক আছে ভাইজান। যা মাদির উঠাই দিয়ে দিলাম, এই যে দেখেন, ঠিক আছে, তিন হাজার টাকা দাম, ঠিক আছে, মাত্র তিন হাজার টাকা। এখানে একটা পেয়ার আছে, ঠিক আছে, পিছনেরটা হলো মেল, এটা ফিমেল। হ্যাঁ একদম ফ্রেশ একটা জোড়া, বিগ সাইজ। হ্যাঁ এই জোড়াটা পড়বে সাড়ে সাত হাজার টাকা, ঠিক আছে ভাইজান, সাড়ে সাত হাজার টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। খুবই ফার্স্ট ক্লাস কোয়ালিটি, দেখার মতো একটা পেয়ার। হ্যাঁ যাও কোয়ালিটি দেখেন, অনেক বড় খাঁচা তো, আমি দূরে থেকে ভিডিও করতেছি, সাইজ অনেক বড় ভাই। হ্যাঁ বিশাল সাইজের কবুতর, এই যে দেখেন, ঠিক আছে, এই মেলটা দেখেন, সাড়ে সাত হাজার টাকা। তো বাসায় এসে নিলে পাঁচশোটা টাকা এদিক সেদিক করে দেওয়া যাবে, পাঁচশো টাকা ছাড় দিয়ে দেওয়া যাবে, ঠিক আছে। জোড়াটা অনেক ভালো হবে, কোনো মিসমার্ক নাই, হ্যাঁ মিসমার্ক নাই, একদম ফ্রেশ একটা জোড়া।